আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের সাহস দেখে আমি অবাক হচ্ছি। জামাত ইসলামকে নাকি ভেঙে টুকরা টুকরা করে দেবে। চিন্তা করে দেখেন, এই সাংবাদিক ইলিয়াস ভাই কি হঠাৎ কি মেন্টাল হয়ে গেলেন নাকি আপনি? আপনি কার বিরুদ্ধে কথা বলেন? আরে মিয়া, জামাত ইসলাম কি তথাকথিত কোনো রাজনৈতিক দল দেশে? আপনি কি বলেন? আপনার মাথায় কি সিট আছে? প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই, তিনি লিখেছেন, জামাত ভেঙে এবি পার্টির মতো আরেকটা ভাগ করা হবে। অল্প কিছু গোয়ারের কারণে অসংখ্য মেধাবী দেশপ্রেমিক ইমানদার যুবকের স্বপ্ন ভঙ্গ হতে পারে না। কি দয়া মহাব্বাত আমাদের ইমানদার যুবক যারা আছে, দেশপ্রেমিক যারা আছে, তাদের জন্য কত মায়া মহাব্বাত যে জামাতের কিছু লোকের কারণে, গোয়াত্তমির কারণে মানে আমাদের জামাত ইসলামের যত নেতাকর্মী আছে তাদের স্বপ্ন ভেঙে তছনছ হয়ে যাচ্ছে। আমরা এটা বুঝতেছি না, সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই তিনি বুঝতেছে। চিন্তা করে দেখেন, মানে মাথায় কি গোবর ঢুকছে কিনা এখন। আরে মিয়া, আপনারা বলছি কথাবার্তা একটু হিসাব নিকাশ করে বলবেন, কাদের সম্পর্কে কথা বলতেছেন। জামাত সম্পর্কে কথা বলার আগে আপনাকে জামাত সম্পর্কে, জামাত দল সম্পর্কে, ইসলামী ছাত্র শিবির সম্পর্কে আপনাকে পিএইচডি, আপনার ডিগ্রি অর্জন করতে হবে। আপনি বলতেছেন যে এখানে জামাত ভেঙে এবি পার্টির মতন। আরে মিয়া, এবি পার্টিতে মঞ্জুর একজন গেছিল, সে গিয়ে কী সেরছে আপনি আমারে বলেন, কি সেরছে? তার সঙ্গে জামাত শিবিরের কয়জন লোক আছে, তাদের অবস্থানটাই কি, এতে জামাতের কি আসে যায় আপনি আমারে বলেন। আরে জামাত ইসলামের একটা ইউনিয়নের একটা ওয়ার্ডের সমতুল্য তো এবি পার্টি হইতে পারে নাই। ওরকমের এবি পার্টির মতন আরও 100-200 করলে পরে কি জামাত ইসলামের একটা ইউনিয়নের কোনো ক্ষতি হবে? কি বলেন আপনি? আপনি চাচ্ছেন যে আপনি আসলে ভাই এমন কোনো কাজ করেন না যে অনেক অনেক সম্মান অর্জন করেছেন, অনেক ভালো কাজ করেছেন, অনেক সম্মান অর্জন করেছেন, কিন্তু লাস্ট সময় এসে এমন কোনো কাজ করেন না যে মানুষের কাছ থেকে গালাগালি শুনতে হয় আপনাকে, মানুষ আপনাকে অপছন্দ করুক। শেষ ভালো যার সব ভালো তার। একটা জিনিস মাথায় রাখবেন, আপনি চিন্তা করে দেখেন প্রিয় দর্শক, এখানে রীতিমতো সে হুমকি দিচ্ছে জামাত ইসলামকে যে জামাত ভেঙে এবি পার্টির মতন আরেকটা ভাগ করা হবে। চিন্তা করেন, অল্প কিছু গুয়ারের কারণে অসংখ্য মেধাবী দেশপ্রেমিক ইমানদার যুবকের স্বপ্ন ভঙ্গ হতে পারে না। আরে মিয়া, জামাতের নেতাকর্মীদের নিয়ে আপনি বেশি ভাবেন নাকি জামাত ইসলামের যারা দায়িত্বশীল আছে তারা বেশি ভাবে? আপনার কাছ থেকে ভাই এটা আমরা আশা করি নাই। আজকে এই কঠোর ভাষায় কথা বলতেছে কেন? অনেকেই আছেন যে সাংবাদিক ইলিয়াস হোসেন is right, অনেকেই কমেন্ট করেন, অনেক কিছু বলতে। আরে ভাই, বিবেক বুদ্ধির কাজে লাগান, বিবেক বুদ্ধির বিএনপির লোকজন এসে কমেন্ট করে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই। আরে মিয়া, বিএনপি কেউ তো বাস দিয়েছে সাংবাদিক ইলিয়াস হোসেন, দেখেন নাই? আপনাদের মির্জা ফখরুল আলমগীর থেকে শুরু করে এমন কোনো নেতা আছে যে তাকে বাস দেয় না সাংবাদিক ইলিয়াস হোসেন? চরমোনাই তো অনেক আগেই দিয়েছে, হেফাজতকে তো দিয়েছে, মানে সবাইকে দিয়েছে মোটামুটি। সাংবাদিক ইলিয়াস হোসেন লাস্টে এসে এই যে আপনার হেফাজতের কিছু লোকদেরকে মোটামুটি মুক্তির জন্য অনেক কাজবাজ করছে এবং অনেক আলেম ওলামাদের জন্য কাজবাজ করতেছে এবং সর্বপক্ষে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই যদি সর্বাপেক্ষা যদি একটু বুঝে শুনে কাজ করে, সব দিক দিয়ে হিসাব নিকাশ করে, তাহলে কিন্তু ভালো। কিন্তু এই যে উদ্ধতপূর্ণ আচরণ তার, সে এর আগে একটা আপনারা দেখেছেন যে কি পরিমাণ একটা নিকৃষ্ট বাজে মন্তব্য সে করেছে। সেই মন্তব্যের পরে কিন্তু আবার নতুন করে এই মন্তব্যটা করেছে। সেই মন্তব্যটা কী ছিল আপনারা ভালো করে জানেন, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। তিনি লিখছেন, ওই যে সন্তোষ শর্মা, সে পূজা উদযাপন কমিটির একটা পদে আছে। এখন জামাত ইসলাম তো সন্তোষ শর্মাকে দাওয়াত দেয় নাই, পূজা উদযাপন কমিটিকে চিঠি দিয়েছে, সেখান থেকে পূজা উদযাপন কমিটি পক্ষ থেকে প্রতিনিধি হিসেবে তারা সন্তোষ শর্মাকে জামাতের অনুষ্ঠানে পাঠাইছে। এখন এখানে আসলে পরে তো বক্তব্য দেবে, সবাই বক্তব্য দিচ্ছে, সন্তোষ শর্মা বক্তব্য দিয়েছে। এখানে জামাতের কি দোষ? জামাত কি তাকে ডেকে নিয়ে আইছে? হ্যাঁ, সে রয়্যাল এজেন্ট হতে পারে, এটা কি জামাত ডেকে নিয়ে আইছে? পূজা উদযাপন কমিটি তাকে পাঠাইছে, এখন করার কিছু আছে? সেটাকে কেন্দ্র করে তিনি একটা পোস্ট দিলেন। কি পোস্ট দিলেন? মারাত্মক পোস্ট। তিনি বলতেছেন যে জামাত ইসলামের এই অনুষ্ঠানে এই সন্তোষ শর্মাকে দাওয়াত দিয়া, তাকে দিয়ে বক্তব্য দিয়া, এটা নাকি জামাত নেতাদের ওই দৌলতদিয়া গিয়ে কাজ করে আসার সমান। কিসের সাথে কি তুলনা করলো? জেনাবা বিচারের সঙ্গে সন্তোষ শর্মার এই অনুষ্ঠানে এসে বক্তব্য দেওয়া, তার সঙ্গে হ্যান্ডসাপ করা, তার সঙ্গে দেখা করা, এটাকে তুলনা করলো। এটা কোনো মুসলমানের কাজ হলো? এটা কি সাংবাদিক ইলিয়াস হোসেনের কাছে আমরা এটা আশা করি? এটা কোনো কথা হলো? করেন বলেন আমারে। আজকে যে কথা বলতে হচ্ছে আমাকে সাংবাদিক ইলিয়াস হোসেনের ব্যাপারে, তার বিরুদ্ধে, আসলে এটা আমরা কখনো চাই নাই। আমরা সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইকে বলবো যে জ্ঞান থাকতে ভাই ফিরে আসেন, ইসলামের পথে আসেন, দিনের পথে আসেন, ভালো ভালো কাজ করতেছেন করেন, কিন্তু একটু বুঝে শুনে করেন। জামাত শিবিরের বিরুদ্ধে কোনো কিছু বলতে গেলে পারে একটু ভেবেচিন্তে করেন, এতে জামাত ইসলামের নেতারা কিন্তু আপনার উপর ক্ষুব্ধ, খুবই ক্ষুব্ধ। তো ওই যা যাও
না না, আমি তোমার তাই।
না, ওয়েট একটু ঘুরো, ওই বাড়ি বাতাস। প্রিয় দর্শক, সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের এই পাগলামিগুলো আসলে মেনে নিতে পারতেছি না। আমরা অনুরোধ করবো সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই যতটুকু যা করেছেন ক্ষমা চেয়ে ফিরে আসেন, নাহলে কিন্তু পরিবেশ পরিস্থিতি খুব খারাপ হতে পারে। ঠিক আছে, ফিরে আসেন, এই আহ্বান জানাচ্ছি। প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।